তোমার ভাবনাই আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। সেন্টু দেবনাথ বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। সেন্টু দেবনাথ বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। কে বলিবে মধুর বলি বলো আমারে, কে বলিবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তাই আমাদের এই মাটির পিঞ্জিরাতে যে একটা ময়না পাখি আছে, সেটাকে আমরা কি করি, কত কষ্ট করে কত যত্ন করে সেটাকে আমরা পুষে রাখি, তাই না? ময়না পাখি কোনটা? আমাদের এই দেহটা হচ্ছে মাটির পিঞ্জিরা, এই দেহের মধ্যে যে আত্মা আছে সেটা হচ্ছে ময়না পাখি। এই ময়না পাখিটাকে আমরা কত যত্ন করে আমরা কি করি, সেবা যত্ন করে কি কত কিছু করে ধরে রাখতে চাই, তাই না? কিন্তু যখন এই পিঞ্জিরা থেকে যখন ময়না পাখিটা উড়ে যায়, তখন আর এই পিঞ্জিরার মধ্যে পাখিটা ফিরে আসে না। ঠিক তেমনই আজ থেকে পনেরো দিন আগে শ্রদ্ধেয় শ্রী অরুণ বৈদ্য মহোদয় আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তিনি আর ফিরে আসবে? কখনো ফিরে আসবে না। কেন ফিরে আসবে না? এই জগৎটাই হচ্ছে কি আসা যাওয়া, তাই না? কেউ চলে যাচ্ছে, আবার কেউ এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে। কিন্তু যাওয়া আসার পথে কি নিয়ে যাবেন আপনারা? সবাই বলে কি মারা গেলে কিছু নাকি নিয়ে যেতে পারে না, তাই না? এসেছে খালি, চলে যেতে হয় খালি। কিন্তু আমি বলি কিছু না কিছু নিয়ে যেতে পারে। কি নিয়ে যেতে পারে? আমি যদি ভালো কাজ করি তাহলে পুণ্য নিয়ে যেতে পারবো, আর যদি খারাপ কিছু করে থাকি তাহলে আমার সঙ্গে পাপ যাবে। ঠিক তেমনই আমাদের বেঁচে থাকতেই আমাদের কি করতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে আমার সদ্গতি হবে, কোনটা করলে আমার দুর্গতি হবে, সেটাই আমাদের কি করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। তাই এখানে তো